Guys, আসসালামু আলাইকুম, it's me Seam Chowdhury and welcome to my brand new blog. তো গাইজ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা মূলত হচ্ছে একটা আম চুরির ব্লগ। এখানে হচ্ছে গিয়ে আমি, রিফাত আর ইমন আসছি আম চুরি করতে। তো ইমনের গাড়িতে বসে বললাম কি পাহারা দে, আমরা ভিতরে যাই। আর ভিতরে যাওয়ার পর গাইজ, আরে পোকা, এই পোকার মধ্যে ভিডিও করে কষ্ট। তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে রিফাত একটা গাছ খুঁজলো, যে গাছটায় উঠবে আম পাড়ার জন্য, কিন্তু প্রথমে উঠতেই চাচ্ছে না, খালি ক্যামেরা দেখে হাসতেছে। তো একখান আম ওইভাবে পারলে আমি বললাম কি ওইভাবে পারিস না, ধরা খায় যাবো না, তাড়াতাড়ি পাইরিটাই নিয়ে এলাকা ত্যাগ করতে হবে। তো তারপর আর কি ওকে অনেক বোঝানো সুঝানোর পর ওকে একদম মানে বললাম যে নে ওঠ, অত ভাবিস না, চিন্তা করিস না, তাড়াতাড়ি ওঠ, সমস্যা হলে আমি করবো না। তারপর এরকমভাবে উঠে দিছি, উঠে দিয়ে ওর বলছি কি নে এখন তুই তাড়াতাড়ি ধপাধপ পার, তারপর হচ্ছে কি আমি করতেছি। তো এই জায়গায় এখন ফানি মিম লাগা দিছি। আর ব্লগটা একটু ফানি করলেই ভালো লাগে আমার কাছে বিশেষ করে। তারপর এই জায়গায়
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
যে অনেকগুলো আম পাড়ছি, আর শেষমেশ আম পাড়তে বললেও আমি বিপদে পড়ছি। এখানে আমার ব্যাগটাই ব্যবহার করা হচ্ছে। আমি একটা জিনিসে ভয়ছিলাম যে কষ লাগে কিনা, আর এইখান থেকে যে দাবরটা খাইছি গাইজ, মানে ওখান থেকে একজন লোক বলছে এই কিরে ভিতরে কিটা ভাই, আমরা তাড়াতাড়ি খালি গায়ে চাবিটা ইমন দিয়ে বলছি কি তাড়াতাড়ি স্টার্ট দে। ইমন চাবিটা লাগায় রিফাত গাড়ি স্টার্ট দিয়ে মানে গাড়ি টাইনে বাড়া যাবো এই জায়গাতে, কিন্তু মানে তাড়াতাড়ি কাজ করানো আগায় না। এই যে গাড়ি স্টার্ট মারতেছি, স্টার্টই হচ্ছে না, বড় কষ্টে শেষমেশ একটা স্টার্ট মারা হয়। স্টার্ট মারার পরও আবার ধাপ করে স্টার্ট বন্ধ হয়, তারপর একবার শেষে স্টার্ট হয়। তো তাড়াতাড়ি করে গাড়ি জোরে চালায় স্থান ত্যাগ করে আর ভিতর দিয়ে এই কয়টা সিনেমেটিক ভিউ নিলাম। এইসব জায়গা মানে ভালোই লাগে। আর ওই সাইডে কৃষি ফার্ম। আর এই যে ইমনের বাসার দিক যাচ্ছি, যে ওখানে যাই হচ্ছে গিয়ে মূলত আম মাখাটা করব, দেখি আম মাখাটা করে তারপরেই করব। আর আজকের ভয়েসটা একটুই আসতে পারে। তো ইমনের বাসায় এসে গাড়িটা এইভাবে ঢোকাচ্ছি আমি, আর এখানে রিফাত ক্যামেরাম্যান, মানে অর্ধেক পথ আসার পর তারপরে গাড়ি আমি চালাইছি। আর ভিতরে হচ্ছে গিয়ে যে আমার ফোর বিটা এখানে দেখে রাখছি ইমনের বাসায়, কারণ আমার বাসায় জায়গা নেই।
ইমনের পাশে দুইটা গাড়ি, ইমনেরও একটা R15M আসতেছে, আমার 4B আর ওই ছোটো গাড়ি রিফাতের। তো এখন হচ্ছে গিয়া এখান থেকে আম টাম বের করে তারপর হচ্ছে গিয়ে ইমন পানি মানি দিচ্ছে যে আম টাম ছুলবো। আর আমি চিল মুড়ে বিছানার পর বসে রয়েছি, একদম মানে রাজা বাদশার মতন, বুঝতে হবে নেতা মানুষ আমি। আর ভয়েসটা আজকে একটু খারাপ আসতে পারে, that's why, মানে একটাই কারণে, কারণ মাইক্রোফোন নিছি আর এদিকে হচ্ছে গিয়ে ফ্যান চলতেছে, সেজন্য ভয়েসটা মনে হয় হালকা পাতলা সমস্যা হলেও হতেই পারে, I don't know. তো এখনকার মতন এই ভিডিওটা এরকমই, তারপরে যেসব ভিডিও আসতেছে ওগুলো ইনশাল্লাহ এরকম কোনো খারাপ কিছু হবে না, মানে মানে ভালো ভিডিওই হবে, মানে এরকম সাউন্ড মাউন্ট হবে না। আর মাইক্রোফোন একদম কাছে নিয়ে করতেছি। আর এখানে ও হচ্ছে কি আমগুলো ছুলতেছে, মানে মাথা কেটে কষ ফেলাচ্ছে, মানে সব কাজ ওরাই করতেছে। আরও খালি গায়ে ভাইয়া ই করতেছে। ও বলছে ভিডিও না দিতে, আমি তাও ভিডিও দেবো। ওই ডিন্ডি মিন্ডির কথা এই Seam Chowdhury করে না, বুঝছেনই তো কি বলতে চেয়েছিলাম। তো এখানে ও এখানে আম কাটে এরকমভাবে ছুলতেছে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো এখানে অনেক মজা ফাইজলামি করতেছিলাম। তো তারপর এখানে আছে গিয়ে যে আম সব কুচি কুচি করে কাটতেছে, আটি মাটি ফেলে, মানে একদম মানে রেডি করতেছে। এখানে হচ্ছে কি ইমনে আপু করে দিত, কিন্তু ইমনে আপু হচ্ছে কি একটু ব্যস্ততায় করে নাই। তো এখানে আম্মা খাওয়া গেছে, এই মা শালার বেটে শালা একবার নিজে নিজেই খাচ্ছে, আমাকে সাধন আমি ভিডিও করতেছি আর একটা ফোন টিপতেছি, খেয়াল করে না যে ও খাচ্ছে। তারপরে আর কি ওর বলে টুলে নিয়ে এই যে ইমন এসে ইমনও খাচ্ছে, আর আমার আলসের ঠেলে উঠতে ইমন চাচ্ছে না।
তারপর এখানে আমি পরে অনেক কষ্ট উঠে টুঠে গেলাম, যে আমি হেনতে মানে কাড়িয়ে কুড়িয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছি। আর গাইজ, আম কি টক ছিল, আমি ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার সময় আমার মানে মুখ টুক টক হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে টক ছিল। অবশ্যই এখানে শেষের দিক ওই টকের জন্য সব শুকনো মরিচ গুঁড়াই দেওয়া হয়। আর একটা সমস্যা গেলে একটা সমস্যা আসে, তখন টকের জন্য খেতে পারছিলাম না, খুব টক। তারপর আবার এই ঝালের জন্য আরও খাওয়া যাচ্ছিল না। আর যে কি কব গাইজ, মানে মাথা নষ্ট। আর আম মাখাটা মাখাইছে রিফাত তো, তাই একদম সেতা ভাঙ্গা হয়েছে, একদম সেতা ভাঙ্গা। তো আমরা এখানে আর এই যে এখানে সুন্দর করে আমটা মাখানো হচ্ছে, আমরা আমটাম খেয়ে টেয়ে বিদায় নিব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর পরের দিনের থেকে ভিডিওগুলো আল্লাহ দিলে ভালো ভালো আসবে, আর একদিন পর পর আসবে ভিডিওগুলো। আপনার সন্ধ্যা 8টা 30-এর দিক পেয়ে যাবেন সব ভিডিও, একদিন পর পর, আর রেগুলার হবে না, একদিন পর পর ভিডিও আসবে। সবাই চ্যানেলের দিকে ভিজিট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। That's why. Take care, have fun, আল্লাহ হাফেজ।